গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়েছি দুজনে কর্তা গিন্নি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যা হয় আর কি, সুন্দর একটা মৃদু ঠান্ডা হাওয়া বইছে সকালবেলায়। আর ঘুরি যেরকম করে মনটা বেশ তরতাজা হয়ে যায়, বেশ ভালো লাগে। আপনারাও সকালবেলা বেরিয়ে পড়বেন না, খুব ভালো লাগবে, দেখবেন অনেক এনার্জি পাবেন। এই যে ঘোরাটা না, এর মধ্যে প্রচুর অক্সিজেনও পাবেন, এনার্জিও পাবেন, আর মানে কাজ করার প্রচুর প্রচুর মানে শক্তি পাবেন যাকে বলে। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি বকবক করবো না, কাজকর্ম আছে, চলুন চলে যাই, আসুন আমার সাথে।
ওই একখানা সাদা গন্ধরাজ কত সুন্দর ফুটেছে। এদিকে ছিন্নমস্তা অনেকগুলি হয়েছে। এই এক, এই এক, এইখানে লাইন দিয়ে হয়েছে। এই যে এখানে তাই পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো হয়েছে, হলুদ কালারের হয়েছে, সাদা ফুলগুলো ফুটেছে বেশ। ওই দূরে লাল জবা, নতুন গাছে সব গাছ আছে। গোলাপগুলো পুরো সার জায়গা পুরো পাবলিক চারদিকে হয়েছে, যতগুলো সম্ভব। এদিকেও লাল জবা অনেক হয়েছে। এই যে লাল জবা পরপর, এই যে লাল জবা পুরো গাছ জুড়ে হয়েছে। ওই যে এখানেও লাল জবা হয়েছে, হলুদ কালারের। আজকে স্পেশাল সবজি দিয়ে মুসুর ডাল। কি করছো?
একটা মুসুর ডাল করছি সবজি দিয়ে, সব সিদ্ধ করতে দিয়েছি।
সবজি দিয়ে মুসুর ডাল।
হ্যাঁ, পালং শাক আছে, গাজর আছে, আর বেগুন আছে, একটুখানি আলু, বিন, সব রকম সবজি আছে।
ও ও হুম,
তাতে মুসুর ডাল করছি। এটা লবণ আর তেজপাতা দিয়ে সিদ্ধ করতে দিয়েছি।
আচ্ছা হোক। হুম,
হলুদ দিয়ে দিলাম, হলুদ।
আচ্ছা, আর কিছু দিবে না?
না, এটা সাঁতলাতে হবে না।
ও হুম
কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম,
হুম, কাঁচা লঙ্কা
কুচি দিয়ে দিলাম,
রসুন
।
দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো দিলাম, সবজিটাকে ঢেলে দেবো ডালটাকে। ডাল কিন্তু ফুটছে, ডাল আমার কমপ্লিট, বুঝলে? টকবক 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 ফুটছে।
সবজি মুসুর ডাল কমপ্লিট।
খেতে যা হবে না,
এই তোর মা সবজি দিয়ে মুসুর ডাল করেছে।
বাহ, সবজি তো মুসুর ডাল।
অনেক রকম সবজি ছিল বাড়িতে, বুঝলে?
অনেক রকম ভ্যারাইটিস নানা রকম সবজি দিয়ে মুসুর ডাল করেছে।
হুম। বাহ।
দেখ কেমন টেস্ট হয়েছে ডালটা।
একটু চুমু দিয়ে খেয়ে বল, তুই তো চুমু দিয়ে খেয়ে টেস্ট বলিস।
হুম। দারুণ দারুণ, একদম
ভালো হয়েছে,
অনেক কিছু সবজি আছে বাড়িতে,
সুপার সুপার।
সুপার।
বিট, হ্যাঁ হ্যাঁ
মুসুর ডাল সবজি টবজি দিয়ে দারুণ হয়েছে।
হুম
হ্যাঁ। আর এটা কিন্তু খুব, হ্যাঁ,
সব সবজি দেওয়া আছে তো বেশ ভালো লাগছে।
হুম
আর এতে ভিটামিনও আছে প্রচুর।
হুম হুম, অবশ্যই।
মুসুর ডালে যেমন ভিটামিন, পালং শাকও সেরকম ভিটামিন। পালং শাকটাও আছে অবশ্য।
হুম, দারুণ টেস্ট হয়েছে।
সব রকম সবজি বাড়িতে যা।
আমার তো শুধু ওই ডাল দিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ, ডাল এমনই জিনিসটা, বিশেষ করে মুসুর ডাল।
হুম
কালারটাও ভালো হয়েছে।
হুম।
কালারটাও ভালো হয়েছে।
এরকম সবজি দিয়ে মুসুর ডাল করবেন আপনারা, দেখবেন করেন, কিন্তু আমি যেভাবে করেছি ওভাবে করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। একটু রসুন পেঁয়াজ ফোড়নে দিয়েছি তো, রান্নাটা দেখতে হবে।
তোমার লাল লাল এগুলো কি দেখা যাচ্ছে?
তো গাজর গাজর,
ওগুলো গাজর।
গাজর, গাজরও দিয়েছো,
হুম
হ্যাঁ হ্যাঁ, সমস্ত সবজি হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো টেস্ট হবেই।
হুম, একদম।
অনেক রকম সবজি দিয়েছো না, ওই জন্য এটা সুন্দর।
সবজি দিয়ে করেছি। তুমি তখন থাকোনি, আমি তখন বসিয়ে দিয়েছিলাম তো, ওই জন্য তুমি বুঝতে পারলে না কি কি সবজি দিয়েছি।
হুম, দারুণ দারুণ।
যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো বারবার দেখবেন আর আমার পাশে থাকবেন। অতি অবশ্যই ভিডিওগুলো বেশি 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 করে দেখবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।